মনে হয় এখানে ত্রিমিলন ঘটেছে। একটা হলো শহর, একটা হলো সাঙ্গু নদী, আর একটা হলো সূর্য ডোবার যে দৃশ্য, মানে সূর্যাস্তের যে দৃশ্য, সেই দৃশ্যটা মানে চোখে না দেখলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
বান্দরবান থেকে বান্দরবানের Tong Resort শহরের একদম কাছে। সেই রিসোর্ট থেকে সূর্য যে আস্তে আস্তে ধীরে ধীরে নিজের গতিতে আস্তে আস্তে যে অস্ত যাচ্ছে, সূর্য আস্তে আস্তে পাহাড়ের তলদেশে একেবারে নিভু নিভু ভাব দেখছি। হ্যাঁ, যাচ্ছে আস্তে আস্তে।
সাঙ্গু নদীর পাড়ে।
হ্যাঁ, চারপাশের ভিউটি অসাধারণ, মেঘের খেলা দেখা যাচ্ছে। বান্দরবানের শীতের সময় যে সুন্দর দৃশ্য, সেটি এখান থেকে না আসলেই আসলে বোঝা যাবে না। খুব সুন্দর।
এটা পাহাড়ের কতটা উপরে আমরা আসলে সমতল থেকে রয়েছি তা এখান থেকে দেখলে না দেখলে বোঝার উপায় নেই। এপাশে কিন্তু জঙ্গল, তার ঠিক পাশেই হচ্ছে নদী এবং তার পাশে শহর, আর তার ঠিক পিছনে একটি পাহাড়। সত্যি এটা ত্রিমিলন ঘটেছে আসলে। এটা না আসলে এখানে ভাষায় বলে বোঝানো সম্ভব নয় যে কি সুন্দর এই জায়গা। আমাদের বান্দরবান বাংলাদেশের অন্যতম একটি সুন্দর মন্ত্রমুগ্ধকর একটি পরিবেশের সৃষ্টি হয়েছে এখানে, বিশেষ করে ডিসেম্বরে।
আমি একজন ট্যুরিস্ট, এখানে ঘুরতে এসেছি। ঘুরতে এসে জানতে পেলাম যে তং রিসোর্টে সূর্যাস্তের দৃশ্য দেখা যায়।
আপনি ফ্রিকোয়েন্টলি এখানে আসেন, তাই তো? প্রতি বছরে একাধিকবার।
জি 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 একাধিকবার, বছরে দু তিনবার করে আসা হয়। যে আমি দেখলাম এটা নীলাচলের চেয়ে আরো অনেক সুন্দর এবং অনেক অনেক সুন্দর। এবং নীলাচলে হয় কি, সূর্যটা ডুবছে কিন্তু দূরে সবকিছু ঝাপসা ঝাপসা হয়ে আসে, কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। আবার বান্দরবন শহরটাকেও আমি সুন্দরভাবে দেখতে পাচ্ছি, আবার সাঙ্গু নদীটাও আমি কাছ থেকে দেখতে পাচ্ছি। আপনি নীলাচলে সূর্য ডোবা দেখতে পাবেন, কিন্তু সাঙ্গু নদী কিন্তু খুব কাছ থেকে দেখতে পারবেন না। সুতরাং আমার মনে হয় এখানে ত্রিমিলন ঘটেছে। একটা হলো শহর, একটা হলো সাঙ্গু নদী, আর একটা হলো সূর্য ডোবার যে দৃশ্য, মানে সূর্যাস্তের যে দৃশ্য, সেই দৃশ্যটা মানে চোখে না দেখলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। সূর্যাস্তের যে দৃশ্যটি আমি দেখলাম, এটি বান্দরবনে একটি নতুন দৃশ্য, কারণ সূর্যাস্ত দেখতে হলে সবাই নীলাচলে যায়। আমিও নীলাচলে যেতে চেয়েছিলাম, কিন্তু Tong Resort এ আসার পরে এই সূর্যাস্তের যে দৃশ্য দেখলাম, আস্বাদন করলাম, সেটি আমাকে অভিভূত করেছে। আমি বলবো যে আসলে আমার বান্দরবনে এসে সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য টং রিসোর্টই সুন্দর জায়গা।
ছবি তুলছেন। দর্শক, আপনারা দেখছেন সূর্যটি অস্ত যাচ্ছে, সেটি দেখতে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন।